আজ আপনাদের নিয়ে যাচ্ছি bankura জেলায় বিখ্যাত পাহাড় কোড়া পাহাড় বা করক পাহাড় নামে খ্যাত। এটি bankura শহর থেকে মাত্র উনিশ কিলোমিটার দূরে, amarkanan থেকে পাঁচ কিলোমিটার। এখান থেকে সহজেই আপনারা এই পাহাড়ে আসতে পারবেন। এই পাহাড়ে আপনারা দেখতে পাবেন আদিম মানুষের গুহা, দশভুজা মাতা দুর্গার মন্দির, এছাড়াও দেখতে পাবেন বিষ্ণু মন্দির, প্রাচীন পাহাড়িয়া জায়গা, শান্ত মনোরম পরিবেশ, বিভিন্ন গাছগাছালিতে ভর্তি, সব কিছু মিলিয়ে পুরো ভিডিওটি দেখুন। মন্দিরের প্রবেশ মুখে দর্শনার্থীদের প্রতি আশ্রম কর্তৃপক্ষ কিছু নিষেধাজ্ঞা উল্লেখ করেছেন। এই গেটটা দেখুন বন্ধ থাকে, পাশে মানুষজন হাঁটার জন্য আলাদা গেট রাখা আছে। তপোবন অর্থাৎ তপের ভূমি কথিত আছে, এক সময় এখানে আসেন সুদূর হুগলির মহারাজা এবং এখানে উনি সাধনা ক্ষেত্র হিসাবে নির্জন পাহাড়িয়া জায়গাটিকে উনি ওনার পছন্দ মতো করে নেন এবং এইখানে মন্দির এবং দেবতা বিগ্রহ স্থাপন করেন। এটা আমরা ভিতরে ঢুকে গেছি। ভিতরে দেখুন চারিদিক দিয়ে পাথর সাজিয়ে প্রাচীর দেওয়া হয়েছে। ভিতরে আম, কাঁঠাল, বেল গাছ প্রচুর পরিমাণে, এছাড়া বিভিন্ন রকমের গাছপালাতে ভর্তি। সামনে দেখছেন বিষ্ণু মন্দির, খুব সুন্দর মন্দিরটি মার্বেল পাথরে। এরপরে আমরা আস্তে আস্তে পাহাড়ের উপর দিকে উঠব। মনে রাখবেন এটা সমতল থেকে চারশো ফুট উঁচু পাহাড়ের। এখানে বাঁধানো সিঁড়ি করে দেওয়া হয়েছে। এখানে যে বাঁধানো সিঁড়ি করা হয়েছে, সিঁড়ির সংখ্যা একশো সতেরোটি। আগে ছিল না, বর্তমানে পুণ্যার্থী দর্শনার্থীদের সুবিধার্থে সরকার এই সিঁড়িগুলির ব্যবস্থা করেছেন। পাশে দেখুন পাহাড়। আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে ঢুকছি। মাঝ রাস্তায় দু একটা দর্শনার্থীদের জন্য বিশ্রামের জায়গা করে দেওয়া হয়েছে। মন্দিরের বাঁদিকে নিম বৃক্ষ আছে। এই বৃক্ষের পাতাগুলি তেতো নয়, মিষ্টি। আপনারা এলে পরে অবশ্যই টেস্ট করে দেখতে পারেন।
মাতা দশভুজার মন্দিরে দেবী প্রতিমা দেখছেন। কাশী ভক্তদের আনা ফল মিষ্টান্ন ছাড়াও মুড়ি, তেলে ভাজা দিয়ে ভোগ নিবেদন করা হয়। সকালের দিকে আটটা থেকে এগারোটা এবং বৈকালে চারটে থেকে ছটা পর্যন্ত পাহাড়ের সর্বোচ্চ উপরের মন্দিরটি খোলা থাকে। পেছনের দিকে বেলগাছ, তাছাড়াও শিবলিঙ্গ আছে। সেই শিবলিঙ্গের প্রচুর কিছু লেখা আছে। এখানে দেখুন, এই রাস্তা দিয়ে নিচে যাওয়ার রাস্তা পরবর্তীকালে আমি দেখাচ্ছি, যেখানে আদি মানুষের গুহা দেখা যাবে। এখান থেকে অনেক কিছু নিচে। এখন দেখুন, মন্দিরের চারিপাশে দেওয়ালের মধ্যে খুব সুন্দর ধর্মীয় অনেক কিছু উপদেশ লেখা আছে। পাহাড়ের ওপর থেকে দেখুন, আমি সব আস্তে আস্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে মহাদেবের মূর্তি, তাছাড়াও পাথর খোদিত মূর্তি পাশে রাখা আছে।
বলুন। YouTube channel. আচ্ছা, আপনারা এখানে আসেন নিয়মিত? আজকে কি বলে এসেছেন? মঙ্গলবার জন্যে? আচ্ছা, মা সব কিছু পূরণ করেন? আচ্ছা আচ্ছা।
মা পূরণ করবেন না কেন?
হ্যাঁ, আর এতটা হেঁটে আসতে হয়েছে।
মার কাছে আছি আমরা।
নাম পবিত্র চট্টোপাধ্যায়।
হ্যাঁ, এখানে পুজো করেন?
এইখানে আমি কত এসেছি, আমার মোটামুটি দশ বছর।
আচ্ছা, আর আপনার বাড়ি কোথায়?
বাড়ি কাপিসটা
কাপিসটা। এখানে একটা গুহা আছে, ওই তো গুহাটা নিচের দিকে, ওই গুহাটা সম্পর্কে কিছু বলবেন?
আছে ওই সাইডে, আপনার পশ্চিমের দিকে আছে।
বলতে পারবেন? কতদিনকার পুরনো? আপনার কখন?
সেটা কোনো নিচে তো নামি নেই আমি।
আচ্ছা আচ্ছা, এই মায়ের কাছে, মা জাগ্রত মা।
আচ্ছা, মা পার্বতী আমি নিত্য পূজা প্রতিদিন করি।
দেখুন, বিশ্রামাগার আশ্রমের গেরুয়া কালারের বাড়িটা দেখছেন। মহিমানন্দ মহারাজ এখানে আশ্রমের অনেক কিছুরই ওনার অবদান আছেন। এখন দেখুন বিষ্ণু মন্দির তপোবন। এটা দেখুন প্রাচীন, দেখছেন তপোবন কোড়া পাহাড়ের প্রাচীনতম বাড়িটি। যে সময়ে সিমেন্ট আবিষ্কার হয়নি, চুন সুরকি দ্বারা নির্মিত কড়ি বর্গা কাঠ কাঠ দিয়ে বাড়িটা এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, ভগ্নপ্রায় হয়ে। এটা এখন ব্যবহার হয় না, এক সময় ব্যবহৃত হতো, পলস্তরা সব খসে পড়েছে।
আমরা চলে এসেছি প্রাচীন আদিম মানুষের নির্মিত গুহার জন্য। দেখুন জঙ্গলের মাঝে রাস্তা, প্রাচীর টপকে পশ্চিম দিকে নামলাম, কাঁটা ঝোপ জঙ্গলের মাঝে অনেকটা নামতে হলো নিচে। দেখুন, দেখে বুঝতে পারছেন কি অবস্থায় আছে। অনেক কষ্টে নেমে পড়ে আমরা গুহার কাছে পৌঁছে গিয়েছি। দেখুন পাহাড়ের মধ্যে পাথর কেটে গুহাটি নির্মাণ হয়েছে। আদিম মানুষ কে কবে করেছে, কি কাজে করেছে, কোনো উদ্দেশ্য সঠিক কিছু আমরা তথ্য পাইনি। দেখুন কালো পাথর, কালো পাথরের মাঝে গুহা। আমরা যেমন বাড়িতে কার্নিশ রাখি, অনুরূপ ওপরে দেখুন পাহাড়ের জল যেন গড়িয়ে না আসে তার জন্য এখানে কার্নিশের মতন উঁচু রাখা হয়েছে। ছিনি হাতুড়ি দিয়ে এটা নির্মাণ করতে কত সময় লাগতে পারে আপনারা অনুমান করতে পারছেন। ভেতরে আট থেকে দশজন লোক বসে থাকা যাবে এবং একটা মানুষ বসে থাকলে অনেকটা উঁচু আছে, যেখানে শরীরে স্পর্শ করার সম্ভাবনা নেই। নির্জন পাহাড়ের মাঝে পাথর কেটে যে উদ্দেশ্যে নির্মাণ করুন সেটা নির্জন সাধন ক্ষেত্র, এটা কোনো বলার অপেক্ষায় রাখে না। আমরা বৌদ্ধ যুগেও অনেক সম্বন্ধের আমরা এরকম গুহার মধ্যে তপস্যা করতে দেখেছি। এইটাই হচ্ছে করক পাহাড়ের মূল আকর্ষণ। চারিদিকে দেখুন, আমি অনেক দিক থেকে অ্যাঙ্গেল করে গুহাটাকে দেখানোর চেষ্টা করছি। দেওয়ালে কাটার চিহ্নগুলো দেখুন কেমন ধারালো, ছিনি হাতুড়ি দিয়ে পরে কেটে পরে গুহাটা নির্মাণ সম্ভব হয়েছে।